হরি বল। আগামী বাইশে মে বুধবার দু হাজার চব্বিশ সন আসতে চলেছে নরসিংহদেবের আবির্ভাব তিথি। নরসিংহদেবের আবির্ভাব তিথিতে আমরা কি করব না, প্রত্যেকেই অবশ্যই এই দিন ব্রত উদযাপন করব নির্জলাভাবে, নির্জলা উপবাস করব। এক্ষেত্রে বলে রাখি, যাদের অনেকের হয় না যে গল ব্লাডারের স্টোন অপারেশন হয়েছে বা অনেকেই শারীরিকভাবে অসুস্থ, সেক্ষেত্রে তারা কি করবেন, তারা আমরা যেভাবে একাদশী ব্রত পালন করি, অর্থাৎ আমরা ফ্রুট জুস আহার নিয়ে থাকি সেটি নেব, এবং অনেকেই হয়তো সাবুর পায়েস বা সাবুর খিচড়ি, সাবুর পোলাও করে থাকেন, সেটি গ্রহণ করতে পারেন। তবে যারা অসুস্থ আর যারা সুস্থ স্বাভাবিক রয়েছেন তাদের কাছে প্রার্থনা করছি, অনুরোধ করছি, অবশ্যই এই দিন আমরা এই নরক যন্ত্রণা যে ভোগ করছি তার থেকে মুক্তি লাভ পেতে গেলে, এবং আমরা জেনে বা না জেনে অনেকেই অনেক রকমভাবে আমরা অনাচার বা অনাসৃষ্টি করে থাকি, পাপাচার করে থাকি, সেই পাপ থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই আমাদেরকে দু হাজার চব্বিশ বুধবার বাইশে মে নরসিংহদেবের ব্রত উদযাপন করতে হবে। তো আমরা যদি নিকটবর্তী কোনো মন্দির, ইস্কন মন্দিরে বা কোথাও যদি যাই, সেখানে গিয়ে উদযাপন করে দিনটি ভীষণ শুভ, ভীষণ ভালো হয়। কিন্তু অনেকেই অপারগ যেতে পারেন না মন্দিরে, তো সেক্ষেত্রে কী করব? আমরা তো নিজেরাও গৃহে থেকে ভগবানের অভিষেক নিজেদের মতো করে করতে পারি। সেক্ষেত্রে কীভাবে করব, চলুন সেই পদ্ধতিটি আপনাদের বলে দিই। আমরা আগের দিন অবশ্যই উপবাস থাকবো না, যেহেতু পরের দিন উপবাস করতে হবে, তাই আমরা নিরামিষ আহার গ্রহণ করব। আর যারা নিরামিষ আহার গ্রহণ করেন না, আমিষ আহার গ্রহণ করেন, তাদের ক্ষেত্রে অনুরোধ রইল যে অন্তত একটি দিন অর্থাৎ মঙ্গলবার আমরা নিরামিষ আহার গ্রহণ করব। আর পরের দিন প্রাতঃ স্নান করব। প্রাতঃ স্নান সেরে আমরা কি করব, আমরা বলবো শ্রী নৃসিংহ মহাভীমা দয়াং কুরু মমোপরি আদাহং তে বিধাস্বামি ব্রতং নিধিং নতং নয়া। অর্থাৎ বলবো যে হে নরসিংহ, হে মহাভীম, আমার প্রতি কৃপা প্রদর্শন করুন, আমি অদ্যদিনে যে ব্রত অনুষ্ঠান করছি তা যেন নির্বিঘ্নে সম্পন্ন করতে পারি। তারপর আমরা সারাদিন নির্জল উপবাস থাকবো। থাকার পর সন্ধেবেলা যখন আমরা অভিষেক করব, তখন আমাদের কিছু জিনিস আগে গুছিয়ে রাখতে হবে। অভিষেক করবার জন্য যে সব দ্রব্যাদি লাগে আমরা গুছিয়ে রাখবো। কি করব না, আমরা যে জায়গাটিতে আমরা অভিষেক করব সেই জায়গাটি আগে গোবর দ্বারা লেপন করব। আর অনেকের বাড়ি মাটির বাড়ি নয়, আমরা সেক্ষেত্রে কি করতে পারি, জায়গাটিকে পরিষ্কার করে আমরা যে অনেকে বিভিন্ন রকম হয় না পুষ্পপত্র তামার যে থাকে, সেই তামার পুষ্পপত্র রাখবেন। তো তার উপর চন্দন দ্বারা অষ্টদল পদ্ম আমরা অঙ্কন করে নেব, সেখানে আমরা বিগ্রহকে স্থাপন করব। তারপর একটি আসন ভগবানকে প্রদান করব। আসন প্রদান করে কি বলবো, ইদং আসনং শ্রী নরসিংহায় নমঃ।
ভগবানকে আসন দিলাম। তারপর ভগবানকে বলবো স্বাগতম সুস্বাগতম শ্রী নরসিংহায় বৈ নমঃ। এরপর আমরা ভগবানকে পাদ্য দেব। পাদ্য দেওয়ার জন্য কি করব? গঙ্গা জল, পুষ্প, তুলসীপত্র, দূর্বা নেব আর শ্যামা চাল নেব। এগুলো প্রস্তুত করে নিয়ে ভগবানকে বলবো ইদং পাদং শ্রী নরসিংহায় বৈ নমঃ। এরপর আমরা অর্ঘ্য প্রস্তুত করব। আমরা যে শঙ্খজল রয়েছে, শঙ্খজলের মধ্যে অর্ঘ্য প্রস্তুত করে নেব। পুষ্প, যব, তিল, দূর্বা, আতপ চাল, গঙ্গা জল নেব। নিয়ে অর্ঘ্য তৈরি করে নেব। অর্ঘ্য তৈরি করে অর্ঘ্যর মন্ত্র রয়েছে, কেউ মন্ত্র বলতে পারেন বা কেউ এমনি বলতে পারেন যে ইদমর্ঘং শ্রী নরসিংহায় বৈ নমঃ। আর যদি কেউ মন্ত্র বলতে পারেন সেক্ষেত্রে বলে দিই, নৃসিংহাচ্যুত দেবেশ লক্ষ্মীকান্ত জগৎপতি আনেনার্ঘা প্রদানেন মা ফলা সুমনোরক্ষা ইদং অর্ঘ্যং শ্রী নরসিংহায় নমঃ। এটাও বলতে পারেন আপনারা। তারপর কি করবেন? আচমনীয়। এরপর আমরা ভগবানকে আচমন করব। আচমন কিভাবে করব? জায়ফল, জয়িত্রী, লবঙ্গ এই দ্রব্যাদিগুলো নেব, নিয়ে বলবো ইদম আচমনীয় শ্রী নরসিংহায় বৈ নমঃ। এরপর মধুপর্ক। মধুপর্ক কি কি নেব? আমরা দুধ, দধি, ঘি, মধু এবং শর্করা নিয়ে মধুপর্ক তৈরি করব। মধুপর্ক তৈরি করে আমরা বলবো ইদম এষো মধুপর্ক শ্রী নরসিংহায় বৈ নমঃ। তারপর পুনরাচমনীয়। পুনরাচমনীয় কিভাবে করব? ইদম পুনরাচমনীয় শ্রী নরসিংহায় বৈ নমঃ বলে নিলাম। এরপর শ্রী নরসিংহদেবের চরণে আমরা তুলসীপত্র পুষ্প অর্পণ করব। বলবো এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী নরসিংহায় বৈ নিবেদয়ামি নমঃ। আমরা বলবো, আরেকবার বলছি, এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী নৃসিংহায় বৈ নিবেদয়ামি নমঃ। হলো। এরপর আমরা তৈলমর্দন করব। আমরা বিভিন্ন রকমের সুগন্ধিযুক্ত তেল রাখবো ভগবানকে, সেগুলো আমরা মাখাবো এবং অভিষেকের যে সকল দ্রব্যাদি থাকে সেগুলো প্রস্তুত করে নেব। আমরা এক্ষেত্রে কি করব? বিভিন্ন সুগন্ধিযুক্ত তেল, কর্পূর, হরিদ্রা থাকে, তো একে একে এভাবেই আমরা একইভাবে বলবো। যেমন হরিদ্রা যদি নিয়ে আমরা বলবো বা সুগন্ধ নিলে ইদং সুগন্ধি তৈলং শ্রী নরসিংহায় বৈ নমঃ, ইদং হরিদ্রামর্দনং শ্রী নরসিংহায় বৈ নমঃ, এভাবেই পরপর বলে যাব। অভিষেক বিধিতে কি কি থাকবে? যে আমরা পঞ্চগব্য থাকছে, আমাদের যেমন দুধ, দধি, ঘি, মধু, গোচনা, গোময়, এগুলো আমরা নেব। নিয়ে একে একে আমরা ভগবানকে স্নান করাবো। কি বলবো? ইদং পঞ্চগব্য স্নানিয়ং শ্রী নৃসিংহায় বৈ নমঃ। তারপর দুধ নেব। ইদং দুগ্ধং স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। দধি নেব। ইদং দধি স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। ঘৃত নেব। ইদং ঘৃত স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। এবার মধু নেব। ইদং মধু স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। এবার মিষ্টি জল নেব। ইদং মিষ্টি জল স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। এবং ফল নেব। ইদং ফলদক স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। এবার উষ্ণ জল নেব। ইদং উষ্ণ জল স্নানিয়ং শ্রী নরসিংহায় নমঃ। এবার কেশর জল নিলাম। ইদং কেশর জল স্নানিয়ং শ্রী নরসিংহায় নমঃ। গোচনা নিলাম। ইদং গোচনা স্নানিয়ং শ্রী নরসিংহায় নমঃ। একইভাবে আমরা ধীরে ধীরে যে সকল দ্রব্যাদি নেব ভগবানকে, এই দ্রব্যাদিগুলো দিয়ে আমরা স্নান।